মানুষ হিসেবে আমার মধ্যে অনেক বড় পরিবর্তন হয়েছে। বিয়ে হয় বলতে হয়তো তার কাস্টমারই ছিল, সেখান থেকেই একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, বিয়ে করে তারা সংসার করার চেষ্টা করে। যখন জেনে যায় যে মেয়েটা পাড়া থেকে উঠে এসেছে, তারপর আসলে আর কোনো ধরনের কোনো সহযোগিতা, সমর্থন, কোনো কিছু আর সেই মেয়েটা পায় না। একটা সময় ওদের কোনো কবর হতো না, তাদের মৃতদেহ নদীতে ভাসিয়ে দেওয়া হতো। এই কাজটার ব্যাপারে আমার একটু, যেহেতু প্রিমিয়ার হয়েছে এবং প্রিমিয়ারের আগে সিনেমাটার প্রমোশনের জন্য আমি অনেক জায়গায়, অনেক জায়গায় বলতে হচ্ছে চ্যানেলে, পত্রিকাতে কথা হয়েছে সিনেমাটির ব্যাপারে, আমি একজন অভিনয় শিল্পী হিসেবে আমার কাজের অভিজ্ঞতা বা সবকিছু। তো এই আমি অনেক জায়গায় বলেছি যে আমি যেহেতু 20 বছর আমার মানে পেশাগত অভিনয় জীবন, অভিনেতা এবং মডেল হিসেবে 20 বছর যাবৎ কাজ করছি, আমাদের দেশের বহু জায়গায়, একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ মানে সেন্ট মার্টিনস থেকে ওদিকে পঞ্চগড়, এমন কোনো জায়গা নেই, এমন কোনো জেলা নেই যেখানে আমি শুটিং করতে যাইনি, গ্রাম। এই কাজটা করতে গিয়ে আমার প্রথম ওখানে যাওয়া হলো। যে কদিন আমরা ওখানে কাজ করেছি সেই কদিন ওখানকার মেয়েরা আমাকে এবং আমার পুরো টিমকে যে সহযোগিতা, যে সমর্থন, যে ভালোবাসাপূর্ণ আচরণ ওরা আমাদেরকে দেখিয়েছে আমাদের প্রতি, সেটা আমার সারা জীবন মনে থাকবে। আর এই আমি আগেও বলেছি যে এই কাজটা করতে গিয়ে মানুষ হিসেবে আমার মধ্যে অনেক বড় পরিবর্তন হয়েছে। কারণ এই সিনেমাটা না করতে গেলে আমি ওদের জীবনের একটা বিশাল অংশ জানতে পেতাম না। মানে আমরা জানি যে মানে আমরা বিভিন্ন জন বিভিন্ন পেশাজীবী, ওরাও একটা পেশাজীবী। তো হ্যাঁ, খুব শখের জীবন তো না, শখ করে তো আর কেউ যায় না, আরামের জীবন তো না, এটুকুই জানি। কিন্তু এই কাজটা করতে গিয়ে যেমন আমার পরিচালক তৌফিক এলাহি, তিনি একটা দীর্ঘ সময় ওদেরকে নিয়ে ওই পেশাজীবী মানুষের উপর গবেষণা করেছেন, তিনি নিজে একজন শিক্ষক। এই তথ্যগুলো আমি এই কাজটা যদি না করতাম তাহলে হয়তো জানতে পেতাম না। বহু মেয়ে আছে যাদের জন্ম ওখানেই হয়, যে তার মাও এই পেশায় ছিলেন, এই পেশাজীবী, ওখানে তার জন্ম হয়েছে। এটা একটা অংশের গল্প। এরকম বহু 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 মেয়ে আছে যাদেরকে চুরি করে এনে বিক্রি করে দেওয়া হয়।
যেটা গল্পের প্রথমে দেখ,
একটু বড় হবার পর প্রেমিক বা স্বামী তাদের দ্বারা প্রতারিত হয়ে বিক্রি করে দেওয়া হয়েছে ওখানে। অনেকে আছে অভাবের তাড়নায় যায়। হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাইছি যে বেশি মানে ওখানে যাদের জন্ম না হয়, এছাড়া বাকি মেয়েগুলোর জন্ম আপনার আমার মতো সাধারণ পরিবারে, ঠিক আছে? এবং সেখান থেকে ওই পল্লী পর্যন্ত তাদের জায়গাটা, শেষ পর্যন্ত ওই পল্লীতে তাদের জায়গাটা কিভাবে হলো, সেগুলো বহু জীবনের গল্প। এটা গেল একটা দিক। আরেকটা দিক যেটা হচ্ছে যে বহু মেয়ে চেষ্টা করে, একেবারেই আক্ষরিক অর্থে চেষ্টা করে যে একটা সময় ওখান থেকে বেরিয়ে একটা স্বাভাবিক জীবন যাপন করতে, যেটা গল্পে দেখানো হয়েছে এটা কিন্তু বহু মেয়ের জীবনের বাস্তব গল্প।
যেটা গল্পে দেখা বাস্তব গল্প।
অনেকের বিয়ে হয়, অনেকে বিয়ে হয় বলতে হয়তো তার কাস্টমারই ছিল, সেখান থেকেই একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, বিয়ে করে তারা সংসার করার চেষ্টা করে, অনেকে বাইরে এসে কাজ করার চেষ্টা করে। কিন্তু যখন জেনে যায় তার পারিপার্শ্বিকতা যে মেয়েটা পাড়া থেকে উঠে এসেছে, ওরা পাড়া শব্দটা বলে, তো তারপর আসলে আর কোনো ধরনের কোনো সহযোগিতা, সমর্থন, কোনো কিছু আর সেই মেয়েটা পায় না। খুব খুব মানবেতর গল্প, এবং সবচাইতে আমাকে বেশি স্পর্শ করেছে যে অংশটা, এটা আমি জানতাম না যে ওদের ওখানে তো এক ধর্মের, আমাদের দেশে যত ধর্মাবলম্বী মানুষ আছে ওখানেও সব ধর্মের নারীরাই আছেন। তো একটা সময় ওদের কোনো কবর হতো না, তাদের মৃতদেহ নদীতে ভাসিয়ে দেওয়া হতো, বা কাছেই তো নদী। সেই অবস্থাটার পরিবর্তন হয়েছে, সরকার ওদেরকে একটা জায়গা দিয়েছে যেখানে ওদের